আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাসানচর তুমি কার? এটা আসলে একটা নতুন বিতর্ক তৈরি হয়েছে। ভাসানচর কি হাতিয়ার নাকি সন্দ্বীপের, চট্টগ্রামের নাকি নোয়াখালীর? এই বিতর্কে যাওয়ার আগে যে কথাটা বলবো, আমাদের ছোট্ট একটা বাংলাদেশ, ছোট্ট এই বাংলাদেশে কেন একটি দ্বীপ নিয়ে কারাকারি হবে, কেন এবার দ্বীপ নিয়ে বিতর্ক হবে, এর নেপথ্যে কারা বা এর পেছনে কে বা কলকাঠি নেড়েছে, আজকে সেই বিষয়টা আলোচনা করব। বিশেষ করে বাংলাদেশের পূর্বাঞ্চলের কুমিল্লা এবং চট্টগ্রাম অঞ্চলের মানুষ শান্তিপ্রিয় ছিল। কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালীর মানুষের শান্তি বিনষ্ট করার পেছনে মূল কারিগর হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং তৎকালীন যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের। উনি আসলে এই অঞ্চলের মানুষের শান্তি বিনষ্ট করেছেন, বিশেষ করে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের ক্ষেত্রে যথেষ্ট জটিলতা সৃষ্টি করেছেন। তৎকালীন সরকার বাংলাদেশে দুইটি নতুন বিভাগ করার ঘোষণা দিয়েছিলেন, ঢাকা এবং চট্টগ্রামকে ভেঙে আলাদা দুটি বিভাগ কুমিল্লা এবং ফরিদপুর ঘোষণা করার পর থেকে এই ওবায়দুল কাদের নেপথ্যে থেকে মূলত দুইটি বিভাগ করতে দেয়নি। প্রশাসনিক বিকেন্দ্রীকরণ না হওয়ার কারণে আসলে এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন যাবৎ প্রশাসনিক বিকেন্দ্রীকরণের যে সুবিধা, এই সুবিধা থেকে তারা মানে দূরে রয়েছে। এছাড়া এই ভাসানচর বিতর্কের পেছনে কিন্তু ওবায়দুল কাদেরের ভূমিকা রয়েছে। এই কথাগুলো কিন্তু আমার নয়, এই কথাগুলো আজকের সকল মূলধারা গণমাধ্যমে এসেছে। বিশেষ করে ওবায়দুল কাদেরকে খুশি করতে প্রকাশ্যে এলো সাবেক এমপি মিতার বিশেষ কেস। আমি আজকে জনকণ্ঠ পত্রিকার হুবহু সংবাদটা আপনাদের শোনাচ্ছি যে ভাসানচর যে দ্বীপটি, এই দ্বীপটি কিন্তু আসলে ছিল সন্দ্বীপের সাথে একটি লাগোয়া দ্বীপ। এই দ্বীপটি কিভাবে আসলে হাতিয়ার হলো এটা আজকে আলোচনা করব। বিগত শেখ হাসিনা সরকারের আমলে সন্দ্বীপের চরগুলোর বেশিরভাগ অংশ নোয়াখালীর সাথে সংযুক্ত করা হয়। জানা গেছে ওবায়দুল কাদেরকে খুশি করতে ভাসানচরকে নোয়াখালীর হাতে তুলে দেন সাবেক এমপি মিতা। গত পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর সন্দ্বীপে নোয়াখালীর সীমানার বিরোধ ফের আসে সামনে। বলা হয় বলা হচ্ছে আবারও মানচিত্রে যুক্ত হচ্ছে সন্দ্বীপ। নতুন করে চর জাগলেও কাগজপত্রে বিলীন হয়ে যাওয়া সন্দ্বীপের সঙ্গে তা যোগ হয়নি, তা যোগ হয়েছে নোয়াখালীর সাথে। ইতিমধ্যে সরকারের শীর্ষ মহল থেকে দ্রুত সীমানা বিরোধ নিষ্পত্তি নির্দেশ দেওয়া হয়। জানা গেছে বিগত পতিত আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার সতেরো সালে দ্বীপটির মালিকানা থাকায় ছয়টি মৌজা উরিরচরের দুইটি ইউনিয়নকে নোয়াখালী জেলার অধীনে দিয়ে দেওয়া হয়। অভিযোগ, পতিত আওয়ামী লীগ সরকারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নির্দেশে প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছিল। দলের সাধারণ সম্পাদককে খুশি করতে নিজের নমিনেশন পুক্ত করার জন্য খোদ সন্দ্বীপের পতিত এমপি মাহফুজুর রহমান মিতা সে সময় তার বিরোধিতা করেননি বলে তার ঘনিষ্ঠরা জানান। উল্টো নোয়াখালীর পক্ষে ডিউ লেটার দেন। তৎকালীন সরকারের এই সিদ্ধান্তে গোটা সন্দ্বীপের মানুষ সে সময় ফুটে উঠেছিল। মামলা হয় উচ্চ আদালতে। সন্দ্বীপের বাসিন্দা মনিরুল হুদা হাইকোর্টে একটি রিট দায়ের করেন, কিন্তু ফেসিস্ট সরকারের একরোখা সিদ্ধান্তের কারণে বাতিল হওয়া সম্ভব হয়নি সন্দ্বীপ বিরোধী একতরফা নির্দেশ। সাবেক এমপি মাহফুজুর রহমান মিতার আত্মগোপনে থাকায় বিষয় নিয়ে তার সঙ্গে কথা বলা যায়নি। এটি শুধু জনকণ্ঠ নয়, আজকের মূলধারা যতগুলো গণমাধ্যম আছে সবাই নিউজটি করেছে। ওবায়দুল কাদেরের হঠকারী সিদ্ধান্ত এবং ওবায়দুল কাদের একতরফা সিদ্ধান্তের কারণে সন্দ্বীপের মানুষ বঞ্চিত হয়েছিল এবং আমাদের কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি কুমিল্লা বিভাগ সে ওবায়দুল কাদেরের কারণে আটকে গিয়েছিল। আশা করি ওবায়দুল কাদেরের সকল হঠকারী সিদ্ধান্ত অপসারণ হবে এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।